আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরাতুত তাহার পঞ্চান্ন নং আয়াতের মধ্যে আল্লাহ বলেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমার আল্লাহ বলে রে, হে আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ তোমাদেরকে মাটি থেকে বানাইলাম, আমি আল্লাহ তোমাদেরকে মাটি দিয়া বানাইলাম, এবং আমি আল্লাহ আবার ওই মাটির মধ্যে তোমাদেরকে দিয়ে দিব, ফিরিয়ে দিব। আবার ওই মাটি হতে হাসরের ময়দানে আমি আল্লাহ তোমাদেরকে উঠাবো। যুবক, বন্ধু, চিন্তা করে দেখো না, আমরা যারা আছি রে, প্রত্যেককে কবরের মধ্যে যেতে হবে, প্রত্যেকটা মানুষকে মরতে হবে। বলেন না, তাতে কোনো সন্দেহ আসেনি? আমি আপনি যে কবরের বাসিন্দা, আমরা সকলে যে কবরের প্যাসেঞ্জার, তাতে কোনো সন্দেহ আছে? আমরা সবাই একদিন দুনিয়ার জমিন থেকে বিদায় নিব। কথা বলেন ঠিক কিনা? কারণ দুনিয়া ক্ষণস্থায়ী, দুনিয়া এই ক্ষণস্থায়ী জিন্দেগির মধ্যে আমরা সবাই পড়ে আছি ধোকার মধ্যে। কিসের মধ্যে? ধোকার মধ্যে। এই যে টাকা পয়সা, ধন দৌলত, বাড়ি গাড়ি, নারীর পিছনে ছোটাছুটি করছি, এই সন্তানের মায়া, ভালোবাসা, মোহাব্বত, আল্লাহ বলছেন বান্দা, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আমার আল্লাহ বলেন, বান্দা গো, তোর এই পার্থিব জিন্দেগিটাই হলো ধোকা। আল্লাহ কি বলছেন? তোমার এই পার্থিব জিন্দেগিটাই হলো ধোকা। বন্ধুরে আমার, তাইলে চিন্তা করে দেখো না, তুমি আমি সবাই ধোকার মধ্যে পড়ে আছি। দুনিয়া থাকার জায়গা না, তুমি আমি কেউ দুনিয়ার জমিনে থাকতে পারবো না। তাইলে তোমার আমার জীবনের লক্ষ্য হওয়া কি? তোমার আমার জীবনের লক্ষ্য কি? তুমি তো চাও ব্যারিস্টার হওয়ার জন্য, তুমি চাও ইঞ্জিনিয়ার হইতে, তুমি চাও কোটি টাকার মালিক হইতে, তুমি চাও বিজনেসম্যান হতে। তোমার জীবনের লক্ষ্য বিভিন্ন দুনিয়ার মায়া, দুনিয়ার আকর্ষণ। কিন্তু বান্দা, এই যে তুমি দুনিয়ার দুনিয়া করো, এই যে টাকা পয়সা ধন দৌলতের চিন্তা করো, আমার বাড়ি আমার গাড়ি আমার সব, দুনিয়া সব কিছু আমার রে, এই জমিনটা আমার, এই জমিনের মালিক আমি, এই বাড়ির মালিক আমি, এই গাড়িটা আমার, তুমি শুধু এইগুলা করিয়া বেড়াইতেছো। কিন্তু আল্লাহ বলে, বান্দা তোর এই জিন্দেগিটাই হলো ধোকা। তোমার আমার সকলের এই জিন্দেগিটা কি ধোকা, ছলনাময় বস্তু ছাড়া আর কোনো কিছুই না। চিন্তা করে দেখেন না, আপনি কি ভাবছেন যে প্রথমে কৈশোর জীবনটা আপনি কাটাবেন, তারপর যৌবনকালটা আপনি কাটাবেন, তারপর বার্ধক্যে উপনীত হবেন, এরপরই আপনি দুনিয়ার জমিন থেকে বিদায় নেবেন, আপনি এটা ভাবছেন? বাজান, আপনি কি দেখেন না কত ছোট্ট শিশু, দশ বছরের বাচ্চা মার কাছ থেকে বলে, ও মা, স্কুলের মধ্যে যাব, অটো চলে আসছে, অটো ওর মধ্যে উঠে যাই, স্কুলের মধ্যে যাবে বলে মার কাছ থেকে বিদায় নেই। হাসি খুশি বাচ্চাটা মার কাছ থেকে যখন বিদায় নিল, অটোর মধ্যে উঠল রে, হঠাৎ করে ট্রাক একটা এসে অ্যাক্সিডেন্ট করিয়া ওই সন্তান হঠাৎ করে দুনিয়ার জমিন থেকে বিদায় নেয়। এরকম হয় না? এরকম ঘটনা ঘটছে না? বাজান, অনেক সন্তান আছে রে, এই যে কিছুদিন আগে কসবার জমিনে।